গাইস, প্রথমে ভিডিওটা দেখো, তারপরে এই ভিডিওর কমেন্ট পড়া হবে।
তৌহিদ আফ্রিদি সে লিভার এবং ক্যান্সারে আক্রান্ত হয়েছে। মহামান্য হাইকোর্ট ডিভিশনের আপনি ডিভিশনের সুস্পষ্ট আছে, যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়, মহিলা হয়, প্রতিবন্ধী হয় এবং তাহলে তার রিমান্ড দেওয়া যাবে না এবং তার যে অসুস্থতার সমস্ত কাগজপত্র আমরা ফিরিস্তাকে বিজ্ঞ আদালতে দিয়েছি, কিন্তু বিজ্ঞ আদালত অত্যন্ত ধৈর্য সহকারে মনোযোগ সহকারে সেগুলো দেখেছেন। পরবর্তীতে
वाह क्या सीन है।
तो चलिए शुरू करते हैं।
টাকা কম খাইছে, বেশি গেলে সুখী বলে দিত। কালকে ওর বউ প্রেগনেন্ট হয়েছে এবং ক্যান্সার ধরা দিয়েছে। তো এটা তুই যদি আইনজীবী দেখে মনে হচ্ছে পোলিওর অভাবে ভুগছে। বিকাশ নাম্বার দেন। আহারে কি ফুটফুটে চেহারা। এখন ডিম থেরাপি বাদ দিয়ে ক্যান্সার থেরাপি দেওয়া হোক।
সঠিক বলেছেন।
আহারে, বউটার জন্য প্রশ্ন আছে।
আরে।